আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো আজকে তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা যে হাটটিতে অবস্থান করছি সেটির নাম অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে বলবো, যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন বা গরু কেনার প্ল্যান নিতেছেন বা আমাদের এখানে আসবেন, তারা এই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন। আমি দুইজনের নাম্বার দেবো, তাদের সাথে কন্ট্যাক্ট করে গ্রাম এবং দেখা যাচ্ছে বাইরের গরুগুলো খুব অনায়াসে কালেকশন করতে পারবেন। তো চলেন তো চলেন আপনাদেরকে এই বাজারটি এক নজরে আমরা ঘুরাই দেখাই। তো বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, আমার সাথে অনেকেই ফোন দিয়ে কথা বলতে চান, বাট আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আপনাদের সাথে কথা বলা হয় না বা কথা বলতে পারি না। তো এই যে এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাকিবের নাম্বার। চাইলে রাকিবকে ফোন দিয়া আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং হচ্ছে যে তাদের কাছ থেকে ভালো ভালো জাতের গরুগুলো কালেকশন করতে পারবেন। তারা ব্যবসায়িক, ইভেন হচ্ছে যে আপনি গরু কিনতে চাইলে তারা হেল্পও করবে। আপনি যে কোনো গরু কেনার জন্য তাদেরকে ফোন করতে পারেন। আর এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাহেবের নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারটিতেও কল করে দেখতে পারেন। ইনিও একজন ব্যবসায়িক এবং হচ্ছে যে ইনি সব সীমান্ত এলাকার গরুগুলোকে কিনে ইনি কালেকশন করে বিক্রি করে। ইনার সাথেও আপনারা কন্ট্যাক্ট করে ভালো কিছু জানতে পারবেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার বা অফলাইন নাম্বার, চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। তো আমরা যে হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে যে দুইটি গরু দেখতে পাচ্ছেন, আমরা যদি এই গরু দুইটির প্রাইস জিজ্ঞেস করি বা আস্কিং প্রাইস হিসাবে তারা কত রাখতে পারে, বা এই যে এখানে একটা গরু দেখতেছেন, এই গরুটার দাম আস্কিং প্রাইস হিসাবে কত টাকা চাইতে পারে। দেখেন এই গরুটা যেহেতু অনেক সুন্দর, এই গরুটার দাম কিন্তু এক লাখ চল্লিশ হাজার টাকা চাইবে বা চাইছে। এই গরুটা আপনারা এখানে এক লাখ বিশ থেকে এক লাখ পঁচিশ হাজার টাকার মধ্যে অনায়াসে কিনতে পারবেন। হ্যাঁ, এই গরুগুলো কিনে কিন্তু আপনার মোটামুটি ভালো কিছু করতে পারবেন। এই গরুটার মাংসের ওজন রয়েছে প্রায় প্রায় পৌনে পাঁচ মণ মতো। যেহেতু এটা পালার গরু, এই পালার গরু কোনো সময় আপনাকে মাংসের রেটে দিবে না। আপনারা খুবই অনায়াসে এই হাটি থেকে গরুগুলোকে কিনতে পারবেন। বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন বা কিনবেন এরকম প্ল্যান নিতেছেন, তাদের জন্য খুবই একটা ভালো এই হাটটি। তো এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহেতে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এইখানকার হাসিল খরচ ছয়শো টাকা। এছাড়াও এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সহকারে থাকা খাওয়া, ব্যাংকিং সুযোগ সুবিধা সব কিছু ভালো রয়েছে। এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে সব কিছু সার্ভিস আপনি খুব ওয়েললি পেয়ে যাবেন। তো এখানে আসলে আপনার কোনো ধরনের কোনো টেনশান ছাড়াই আসতে পারবেন। এখানে কোনো ধরনের কোনো স্ক্যামার নাই, ছিনতাইকারী নাই। তারপরও যারা বিশেষ করে গরু কিনতে আসবেন তারা টাকাগুলোকে কোনো সময় ক্যারি করবেন না, অবশ্যই আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। এখানে একশো টাকা দিয়েও আপনি গরু কিনতে পারবেন। যখন গরুটাকে নিয়ে যাবেন তখন দেখা যাচ্ছে যে গরুগুলোকে যখন গাড়িতে উঠাবেন তখন ফুল পেমেন্ট করে গরুগুলোকে নিয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ, একশো টাকা দিয়ে গরু কিনতে গেলে অবশ্যই একজন স্থানীয় মানুষের সাপোর্ট লাগবে। আমি যে নাম্বার দুইটা দেখাইছি, রাকিব এবং সাহেব, তাদের সাথে আপনারা চাইলে কন্ট্যাক্ট করে ভালো কিছু একটা নিতে পারবেন। ইভেন হচ্ছে যে তারা যেহেতু সীমান্ত এলাকার ব্যবসায়িক, তাদের কাছ থেকে একটা ভালো কিছু পাবেন এবং হচ্ছে যে তারা কম দামে গরু দিতে পারবে। ইভেন হচ্ছে যে আপনাকে কম দামে গরু কিনে দিতেও পারবে। তাদের কাছে বিভিন্ন ধরনের খোঁজখবর রয়েছে, আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে বিষয়গুলোকে আপনাদের মতো করে শেয়ার করে বা আপনাদের মতো করে আপনি তার বিষয়গুলো জানবেন বা সে আপনার বিষয়গুলো জানবে, ইনশাল্লাহ তাদের মাধ্যমে আপনারা গরুগুলো অনায়াসে কিনতে পারবেন। তো এই তত্তিপুর হাটটিতে আসলে কোনো ধরনের স্ক্যামের সুযোগ আপনার আদতেই নাই। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু নব্বই থেকে পঁচাশি হাজার টাকার মধ্যেই খুবই সহজেই এই গরুর হাটটি থেকে পেয়ে যাবেন। আর এই গরুটা কিন্তু অন্য হাটে কিন্তু আপনাকে এক লাখ এক লাখের কাছাকাছিতে যেয়ে কিনতে হবে। তো আপনি এই তত্তিপুর হাটে আসছেন তাই বলে যে অনেক সুবিধা পাবেন তা কিন্তু না, বা এরকম কোনো কিছুই না। আপনি এই তত্তিপুর গরুর হাটে আসছেন, পার পিস গরুতে আপনি পাঁচ সাত হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন। এতটুক এতটুক যদি সুবিধা আপনি ভোগ করতে চান অবশ্যই এই তত্তিপুর গরুর হাটিতে আসবেন। আর যেহেতু নোয়াখালী, ফেনী এবং হচ্ছে যে চট্টগ্রাম এগুলো ডুবে রয়েছে, আর ওই সব জায়গার পার্টিগুলো এখানে বেশি। আর আমাদের চাঁপাইনবাবগঞ্জ বন্যার পরিস্থিতি ভয়াবহ, যে কারণে গরুগুলো সব বিক্রি করে দিচ্ছে। আপনারা চাইলে এই সময়টাকে লুফে নিতে পারেন বা এই সময়টাকে বেছে নিতে পারেন। মোটামুটি আকারে গরুগুলোকে আপনারা খুবই কম দামে বা খুবই অনায়াসে কিনতে পারবেন। আমি মনে করি যদি আপনি একজন গরুর ব্যবসায়িক হন তাহলে অবশ্যই আমার কথাগুলোকে বোঝার চেষ্টা করবেন আর এই জায়গাগুলোতে আসার চেষ্টা করবেন, কারণ এখন মোটামুটিভাবে গরুগুলো কম দামে বিক্রি হচ্ছে আমার দেখা বা জানা মতে। তাহলে আপনারা এই সময়টাকে চাইলে কাজে লাগাইতে পারেন। যেহেতু এখন বন্যার পরিস্থিতিটা খুবই ভয়াবহ আমাদের চাঁপাইনবাবগঞ্জে বা সব জায়গাগুলোই ডুবে যাচ্ছে, আর গরু পা মানুষ থাকাই সমস্যা হয়ে যাচ্ছে, তো গরু ছাগল তো অন্য বিষয়। তো গরু ছাগল যেহেতু বিক্রি করে দিচ্ছে, এই সময়টাকে আপনারা চাইলে লুফে নিতে পারেন বা এই সময়টাকে কাজে লাগিয়ে এই গরুগুলোকে আপনারা খুবই সহজে কিনতে পারেন। আমার মতে এই সময়টাকে আপনারা খুবই ইজিলি যদি টার্গেট করেন তাহলে দেখা যাচ্ছে বিষয়টা খারাপ হয় না, ভালোই হয়। কারণ এমন সুযোগ বারবার আসে না বা বারবার পাওয়াও যায় না। এই যে এই গরুগুলো দেখতেছেন, এগুলো ষাট থেকে দেখা যাচ্ছে পঞ্চান্ন হাজারের মধ্যেই আপনারা খুবই অনায়াসে পেয়ে যাবেন। এইগুলো গরু কিন্তু মাংসের রেটে আর কি বিক্রি হবে বা মাংসের ওজনে এই গরুগুলো কিন্তু বিক্রি হবে। দেখেন কিছু গরু রয়েছে মাংসের ওজনে বিক্রি হইলেও তার দামটা দেখা যাচ্ছে মাংসের চাইতে একটু বেশি পড়ে যায় তার কোয়ালিটি অনুযায়ী। মানে আপনি একটা যখন গরু কিনবেন তখন দেখবেন যে রাউন্ড ফিগার হিসাবে যখন আপনি একটা গরুকে দেখবেন, গরু তো অনেকভাবেই পাওয়া যায়। কিছু গরু আছে যেগুলো কানাট খোড়ায় সেগুলো আপনারা দেখা যাচ্ছে বিশ বিশ হাজারের মধ্যেই পেয়ে যাবেন, বিশ হাজার টাকা মনে। কিন্তু যেগুলো গরু বিশেষ করে একটু ভালো কোয়ালিটির, সে গরুগুলো আমার মতে কম দামে পাওয়া কিন্তু খুবই ডিফিকাল্ট। আমরা অনলাইনেই দেখি যে অমুক দাম হয়ে গেছে, ধমুক দাম হয়ে গেছে, বাট রিয়ালিটি কিন্তু এটা বলে না। এখনোই এখনও সাতশো পঞ্চাশ টাকা কেজি মাংস রয়েছে, এখনও মাংসের দাম কমে নাই বা কোনো জিনিসের দাম কমে নাই, দিন দিন জিনিসের দাম আরও বৃদ্ধি পাচ্ছে। সো এই গুজবগুলোতে আপনারা কেউ কান দেবেন না, কারণ অনেকে আমাকে ফোন দিয়ে বলে আবির ভাই মাংসের দাম তো কমছে। তো আসলে এরকম কোনো কিছু হয় নাই। ইভেন হচ্ছে যে যে কসাইগুলো গরুগুলো কিনতে আসে তারা বলছে যে না ভাই দাম এখনও কমে নাই, দিন দিন মনে হচ্ছে দাম বৃদ্ধি পাবে। কারণ যখন একজন মানুষ বাজারে গরু কিনতে আসে তখনই কিন্তু এই দামের বিষয়গুলোকে সে ফেস করতে পারে। দেখা যাচ্ছে যে আমরা তো অনলাইনে অনেক কিছুই দেখি, কিন্তু রিয়ালিটি রিয়ালিটিতে যখন আসা যায় বা রিয়ালিটি দেখা যায় তখন দেখা যায় যে ভিন্ন চিত্র। তো অবশ্যই আপনারা এখানে আসার চেষ্টা করবেন এই তত্ত্বপুর গরুর হাটিতে, মোটামুটিভাবেই গরুগুলো ভালো কিনতে পারবেন। বিশেষ করে খামার উপযোগী এবং হচ্ছে যে মাংসের গরুগুলো এখানে খুবই বেস্ট কোয়ালিটির গরু পাওয়া যায়। আর যারা হচ্ছে যে গাই গরু কিনতে চান তাদের জন্য সোনাইচন্ডী গরুর হাটটি খুবই বেস্ট। সামনের সপ্তাহে সেই হাটের ভিডিও আপনাদের সামনে আমরা পাবলিশ করবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখেন, শুনেন, এই হাটে আসেন, দেন আপনারা যদি ভালো লাগে গরু কিনবেন, ভালো না লাগলে গরু কেনার কোনোভাবেই প্রয়োজন নাই আমি মনে করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু জানানোর বা ভালো কিছু দেখানোর। তারপরেও যদি আমাদের দ্বারা থেকে কোনো ভুল বা কোনো ভুল ত্রুটি হয়ে যায় তো আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করছি এই ভিডিওটিকে পজিটিভলি নিয়ে আপনারা সবার সাথে শেয়ার করবেন।